হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমি তো খুব ভালোই আছি। Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন টাইম হলো দুপুরবেলা, কিন্তু চারিদিকের আকাশ দেখে বুঝতে পারছো যে এখন দুপুরবেলা। তো এখন মনে হচ্ছে যেন বিকাল বিকাল এরকম। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করেছি, মানে চারিদিকের আকাশ এমন যেন কীরকম একটা ওয়েদার হয়ে গেছে, একটু আগেই বৃষ্টি হলো। তো এখন থেকে আবার ভিডিওটা স্টার্ট করলাম, ভাবলাম তোমাদেরকে শেয়ার করি আজকের আকাশ। দেখো চারিদিকে পুরো মেঘাচ্ছন্ন হয়ে আছে, এই বোধহয় বৃষ্টি নামবে। আর লাঞ্চ আজকে খুবই নর্মাল ছিল, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করিনি। আর ডিমের ঝোল আর ভাত কি শেয়ার করবো বলো তো, একটু অন্যরকম বা অনেক কিছু আইটেম হলে মনে হয় যে শেয়ার করতে, কিন্তু এক তরকারি ভাত হলে মনে হয় না যে শেয়ার করি। তো তার জন্যই কিন্তু দুপুরের লাঞ্চ তোমাদের সাথে শেয়ার করিনি। তো শেয়ার না করেই মানে খাওয়া দাওয়া কমপ্লিট করেই পুরোপুরি ছাদে চলে এসেছি, আর তোমাদের সাথে ছাদের এই প্রকৃতিটা শেয়ার করলাম। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ফাইনালি এখন টাইম হচ্ছে বিকাল 4টে বাজে, আর আমি কিন্তু সেই দুপুর থেকে ঘুমাইনি, একবার এটা করছি একবার ওটা করছি, তো সারাটা দুপুরে এইভাবে কিন্তু ঘুম হয়নি। আর জানলার এখানেই বসে আছি, সুন্দর হাওয়া দিচ্ছে বেশ, আজকে সকাল থেকেই বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, প্রকৃতির হাওয়াতে আসলে বসে থাকতেও ভালো লাগছে, তো সেই কারণেই বসে আছি। আর চুলে বেশ ভালো করে তেল দেওয়া, দেখতেই পাচ্ছ চুলটা সামনের দিকে একটুখানি ভিজিয়েছিলাম, আসলে শরীরটা আমার কদিন ধরেই ভালো নেই, মাথাটা ঘুরছিল, তার জন্যই হালকা করে ভিজিয়েছিলাম চুলটা দিয়ে। এখানে চুলটা খুলে বসে আছি। আর এখানে পরছিলাম হচ্ছে নেল পলিশ, এরকম পায়ে পরলাম আর হাতে পরলাম। তো বহুদিন নখগুলোতে মানে নেল পলিশ লাগানো হয়নি, আর খালি খালি নখও দেখতে বেশ ভালো লাগে না, সেই কারণে এখন নেল পলিশ পরলাম রেড কালারের। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমি আরও একটা কাজ করছি, সেটা হচ্ছে কিছুদিন আগে ঝড়ে না, আমাদের তো বাড়িতে দেখেছো বেশ অনেক কটাই অ্যালোভেরা গাছ আছে, তো ঝড়ে না ওই অ্যালোভেরা গাছটা ভেঙে গেছিলো। তো কি করব না করব কিছুই বুঝতে পারছিলাম না, অনেক দিন ধরে ফ্রিজে রাখছি, এখানে রাখছি, ওখানে রাখছি। তো মা বকছে, বলছে যা হোক কিছু একটা করে নাও, নইলে ফেলে দাও। তো অ্যালোভেরা জেল বলো ফেলে দেওয়া তো যায় না, অ্যালোভেরা পাতাগুলো আসলে তো ফেলে দেওয়া যায় না, সেই কারণেই আজকে ভাবলাম যে একেবারে জেল বানিয়ে নেবো বাড়িতেই। তো চলো কি করেছি না করেছি তোমাদের দেখাই। ফাইনালি চলে এলাম রান্নাঘরে তোমাদেরকে দেখানোর জন্য। আর বেশ অ্যালোভেরাটা বেশ বড় গাছ ছিল বুঝেছো তো, তো অনেকগুলোই অ্যালোভেরার পাতা দেখতে পাচ্ছ। আমি পাতাগুলো মানে এইভাবে ভেঙে ভেঙে কেটে নিয়েছি, দিয়ে না এই যে অ্যালোভেরার যে হলুদ অংশটা দেখতে পাচ্ছ, তো এই হলুদ অংশটা কিন্তু ফেলে দিতে হয়, মানে কেটে বেশ 1 ঘন্টা আধা ঘন্টা রাখলে এই হলুদ যে জেলগুলো এগুলো অলরেডি পড়ে যায়। তাই জন্য আমি এই দেখো এদিকে মুখগুলোকে সব ঝুলিয়ে রেখেছি যাতে হলুদ এই জেলগুলো বেরিয়ে যায়। আর সবথেকে অ্যালোভেরার মধ্যে ক্ষতিকর হচ্ছে এই হলুদ জেলগুলো, দেখতে পাচ্ছ এই দেখো এই দেখো হলুদ জেলগুলো ভালোভাবে বুঝতে পারছো এবার। তো এই হলুদ জেলগুলো কিন্তু খুব ক্ষতিকর, মানে এগুলো ইচিং প্রবলেম হয়, মুখে দিলে বা চুলে দিলে এগুলো ইচিং হয়, সেই জন্য এগুলোকে মানে বের করে দিতে হয়। তো তার জন্য আমি বেশ কিছুক্ষণ আগে কিন্তু কেটে দিয়েছি অ্যালোভেরাগুলো কেটে, আর এখানে মানে এরকমভাবে ওই হলুদ জেলগুলো বেরিয়ে যায় যাতে, সেই জন্য রেখে দিয়েছি। তারপর কিন্তু এগুলো ধোবো, এগুলো কাটবো, কেটে অনেক কাজ আছে, কীভাবে বানাবো তোমাদের সবটাই দেখাবো। তো চলো এখন তোমাদের দেখিয়ে দিলাম কীভাবে কেটে রেখেছি। এই দেখো এই হলুদ জেলগুলো তোমাদেরকে খুব ভালোভাবে দেখিয়ে দিলাম, এই দেখো। তো এইগুলোই কিন্তু খুব ক্ষতিকর এই জেলগুলো, এগুলো বেরিয়ে যাক ভালো করে, তারপর আমি ধুয়ে নেব, তারপর ফ্রেশ কেটে নেব, তারপর তোমাদের দেখাবো। তো দেখতেই পেলে কতগুলো পাতা, তো এতগুলো পাতারই আমি জেল বানাবো আর তোমাদের সবটাই দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। ইভিনিং বন্ধুরা, তো আমার অ্যালোভেরা জেল কিন্তু কমপ্লিট। আর ফ্রিজের মধ্যে থেকে ভিডিওটা সন্ধ্যাবেলায় অন করলাম, কেন অ্যালোভেরা জেলটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। তো চলো তোমাদের একটু দেখাই। আর এই বাটির মধ্যেও অ্যালোভেরা জেল একটু আছে, বেঁচে গেছিলো, সেটা আমি বাটিতে রেখে দিয়েছি, কেননা কালকে আমি শ্যাম্পু করবো, তো কালকে লাগিয়ে শ্যাম্পু করে নেবো। আর এই দেখো অ্যালোভেরা জেলটা, এটা হচ্ছে একটা কাঁচের মানে জার, কাঁচের জারের মধ্যেই রেখেছি। আর কাঁচের জারের মধ্যে রাখা সব থেকে ভালো যে কোনো জিনিস। আর অ্যালোভেরাটা আমি মানে তোমাদেরকে দেখিয়েছিলাম যে কেটে ফ্রেশ করে নেবো, ওর মধ্যে থেকে চামচ দিয়ে জেলটাকে বের করে নিয়েছিলাম, জেলটা মিক্সিতে দিয়েছিলাম, একদম পুরো মানে মিহি করে যেটাকে বাটা বলে বেটে নিয়েছিলাম। নেওয়ার পর ওর মধ্যে ভিটামিন ই ক্যাপসুল দুটো দিয়েছিলাম, আমার হাতের মধ্যে এখনও লেগে আছে, দুটো দিয়েছিলাম। তো সেই দুটো দিয়ে ভালো করে মিক্স করে এই জারের মধ্যে ঢেলে এখন সারা রাতের জন্য ফ্রিজে রেখে দেবো। এই দেখো রেখে দিলাম। তো ওটা এত তাড়াহুড়ো করে করেছিলাম, আর কারেন্ট ছিল না জানো তো, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখন আমি দেখিয়েও দিলাম, তোমাদের বলেও দিলাম। আর এই জারে রেখে যেটুকু অবশিষ্ট হয়েছিল সেটা আমি এই বাটির মধ্যে রেখে দিয়েছি। দেখো বাটির মধ্যে রেখে দিয়েছি, সারা রাত এটা থাকবে ফ্রিজের মধ্যে। এই দেখো এখানে একটু মানে ডালা ডালা আছে, কিন্তু ওই জারের মধ্যে কোনো ডালা ডালা নেই। এখানে একটুখানি বেঁচে গেছিলো, যেটা মানে ফেলে দেবো, তাই জন্যই বাটির অ্যালোভেরা জেলের সাথে মিশিয়ে দিয়েছি। তো এটা আমি কালকে চুলে অ্যাপ্লাই করে নেবো, দিয়ে শ্যাম্পু করে নেবো। আর এই দেখো এটা হচ্ছে আমার অ্যালোভেরা জেলটা হোমমেড। তো এবার যা কিছু স্কিনে মুখে লাগানো বলো আর চুলে লাগানো বলো, এই জেলটা আমি ইউজ করতে পারবো। তো চলো তোমাদেরকে শেয়ার করে দিলাম।